আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
খোদ তৃণমূল কংগ্রেসের নেতার পুজোই সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। একদিকে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস পুজোর অনুদান নিয়ে ঢাকঢোল বাজাচ্ছে। হরিশ্চন্দ্রপুরের একটি পূজা, তৃণমূল কংগ্রেসের নেতার পুজো, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতার ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে। এবং আমরা বিগত দিনেও দেখেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই ধরনের ঘটনা হচ্ছে, পুজোর প্যান্ডেলে হামলা হয়ে যাচ্ছে, এই দুষ্কৃতীদের পুরো বাড়বাড়ন্ত। আমি ধিক্কার জানাচ্ছি এই ধরনের দুষ্কৃতীদের যে বাড়বাড়ন্ত হয়েছে, এটা না হওয়াই স্বাভাবিক। এবং এটা আশা রাখবো পুজো যেন নির্বিঘ্নে ভালোভাবে কাটুক, সবাই এই উৎসবটা যেন সুন্দরভাবে পালন করে, এই আশা রাখবো। এবং প্রশাসনকে আমরা আবেদন জানাবো যাতে যারা দোষী আছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত।
পূজন পূজনদের বিরুদ্ধে বিট্টু ব্যানার্জির ক্লাবে ফেস্টুন, পাশাপাশি একটা সিসিটিভি ভাঙচুরের একটা অভিযোগ তুলেছে, কি বলবেন?
ওর গাড়ি তো সেদিন কী যেন বলে ঠিক করানো দেওয়া ছিল, ওই তো ছিল না। ওই তো সেদিন কী যেন বলে বাড়িতে ঘুমিয়েছিল, শরীর খারাপ ছিল, জ্বর ছিল, ওর বন্ধুরা নিয়ে গেছিলো। ওকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে। নিজেরাই ওরা নিজেরাই এরকম করেছে। কী করেছে আমি বলতে পারবো না, কিন্তু ও কী যেন বলে ওরা কী যেন গাড়িটা নিয়ে গেছিলো ওর বন্ধু বান্ধবরা, দুজন তো ওখানে নাই, ওই তো নাই, তো ওরাই ভাঙচুর করেছিল, কী যেন বলে গেট ভাঙিয়ে ভেঙেছিল, তারপরে আমার বরের উপর হামলা করেছিল। ওরা আমার বরকে ষড়যন্ত্র করে ফাঁসার জন্য এরকম করছে। কিন্তু বিরুদ্ধে আমরা অভিযোগ তুলেছিলাম, তার জন্য আমরা ষড়যন্ত্র করছে ওরা, আর ফাঁসানো হচ্ছে। লাভ হবে না ওদের, কি মানুষ জানে কে কী করেছে না করেছে, ওরা তো মানুষ দেখেছে কিছুদিন আগে কি করেছে ওরা, এটাকে জালিয়াতি করে ফাঁসানো হচ্ছে। মন্দিরা দাস, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমি।
গতকাল গভীর রাত্রে আমাদের ক্লাব প্রাঙ্গণে, দুর্গাপূজার ক্লাব প্রাঙ্গণে কিছু দুষ্কৃতী ভাঙচুর চালায়। তার পরিপ্রেক্ষিতে আমরা সিসিটিভি ফুটেজে সেই দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের নামে থানায় এজাহার দায়ের করি।
কি কি ভাঙচুর চালানো হয়েছিল আপনাদের ক্লাবে?
ভাঙচুর চালানো হয়েছে সিসি ক্যামেরা, ভাঙচুর চালানো হয়েছে পুজো মণ্ডপের ফ্লেক্স, আমাদের কিছু পুজোর সামগ্রী ছিল, ঠাকুরের পূজার সামগ্রী, ও সমস্ত চুরি হয়ে গেছে। সিসিটিভি ফুটেজে যাদের পেয়েছি তাদের নামে এরপরে পুলিশ তদন্ত করে দেখবে তারা কারা। বললাম তো, এই সিসিটিভি ফুটেজে যাদের ধরা হয়েছে তাদের নামই দেওয়া হয়েছে। অভিযোগে নাম আছে পূজন দাস, সুরজিৎ দাস, অভিজিৎ দাস, বাবু দাস, রবি দাস, এই পাঁচজনের নাম আছে। সিসিটিভি ফুটেজে পাঁচজনকে দেখা গেছে। কোন দল করে বলতে পারবো না।
আমি কোন দল করি সেটা বলতে পারবো না, ওরা কোন দল করে, দুষ্কৃতি দুষ্কৃতি।
বলছি তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব দ্বন্দ্ব মনে করছেন?
আমি তো আগেই বললাম এখানে রাজনীতি লেশ মাত্র নাই। ওরা কোন দল করে আমি জানি না, ওরা আমি মনে করি সমাজের দুষ্কৃতি ওরা।
আচ্ছা, কি?
আমি এখনও বলছি যে কি পাল্টা হামলা না হামলা আমি সেরকম কিছুই জানি না। এরা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই পুজো মণ্ডপে কিছু দুষ্কৃতী ভাঙচুর করেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা থানায় কমপ্লেন আসলাম আইসির কাছে। আইসি সাহেবকে বললাম আপনি সুবিচার করুন, নাহলে আমরা দুর্গাপূজা বন্ধ করে দেবো। দ্রোণাচার্য ব্যানার্জি, সম্পাদক শেখর স্মৃতি অঙ্কুর সঙ্গে।
না, এটা যথেষ্ট অন্যায় কাজ। কেন এই শারদীয়া পুজোর আয়োজনে পুজোর পোস্টার বা ক্লাবের পোস্টার ছেঁড়াটা এটা অন্যায়। তবে দুষ্কৃতী রাজ তো তৃণমূলই চালাচ্ছে, ভস্মাসুর তো কাউকে চিনবে না, যে সৃষ্টি করেছে তাকেও ও ভস্ম করে দেওয়ার চেষ্টা করবে, এটাই ধর্ম। এই এই বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে তো দুষ্কৃতীরা তো তৃণমূল দ্বারাই মদতপুষ্ট। তৃণমূল নেতার পোস্টার ছিঁড়েছে, এখন এখন ওদের মধ্যে কি আছে ব্যাপার, এখন এটা দেখার ব্যাপার আছে। আর তাছাড়া সিসিটিভি থাকতেও এই এত বড় ঘটনা ঘটছে, এই এত বড় বুকের পাটা কাদের আছে, এছাড়া আর পাবে না। যারা খুব ক্লাবের ঘনিষ্ঠ আশেপাশে আছে তারাই তো জানে যে সিসিটিভি কী অবস্থায় আছে, তারা তারাই এখন বর্তমান বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে, তারই ফল এটা। আমার নাম প্রণব দাস, আমি সিপিআইএম দলের উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।